আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আলিম 2025-এ অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের আখিরি সাজেশন, সর্বশেষ সাজেশন আমরা আজকে যে বিষয়টি দিব সেটি হলো বাংলা প্রথম পত্র। আর বাংলা প্রথম পত্র তোমাদের স্পেশাল বুলেটিন সাজেশন আমরা দিয়ে যাচ্ছি ফ্রিতে সম্পূর্ণ। আর তোমাদের এখানে যে যা পড়তে হবে, কারণ এটা হলো তোমাদের সৃজনশীল বিষয়, আর সৃজনশীল বিষয়ে সাজেশন তেমন কাজ করে না। আর তোমাদের সৃজনশীল যদি প্রশ্ন দিয়ে দিই, সে প্রশ্নগুলো কমন পড়বে না। সেক্ষেত্রে তোমাদের পড়তে হবে কি? পড়তে হবে তোমাদের মেন বইটাকে তোমাদের ভালো করে পড়তে হবে। তো ভালো করে পড়তে গেলে তোমাদের গদ্যাংশ পদ্যাংশের মধ্যে কোন গল্পটা বা কোন কবিতাটাকে তোমরা বেশি প্রায়োরিটি দিবা, তোমরা বেশি গুরুত্ব দিয়ে পড়বা, সেজন্য আমরা কিন্তু স্টার মার্ক দিয়ে দিয়েছি। দেখো, এখানে গদ্যাংশের মধ্যে তোমাদের কারবালার প্রান্তর, এটা 3 স্টার দেওয়া রয়েছে, অপরিচিতা 3 স্টার দেওয়া রয়েছে, বিলাসিতা 3 স্টার দেওয়া রয়েছে, আহ্বান 3 স্টার দেওয়া রয়েছে, মানব কল্যাণ 3 স্টার, রেইনকোট 3 স্টার। এই 3 স্টারগুলো যেগুলো রয়েছে সেগুলো থেকে তোমাদের প্রত্যেকটা থেকে একটা একটা তোমরা প্রশ্ন আশা করি পেয়ে যাবা। আর পদ্যাংশের মধ্যে দেখো সুখ রয়েছে, সোনার তরী, বিদ্রোহী, তারপর প্রতিদান, এভাবে কিন্তু দেওয়া রয়েছে 3 স্টারগুলো। 3 স্টার যেগুলো রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে কমন থাকবে, একটা প্রশ্ন তোমরা সৃজনশীল পাবা। এখন বিষয়টা হলো, তোমরা যদি পাঠ সম্পর্কে ধারণা রাখো, যেমন কারবালার প্রান্তর যে তোমাদের গল্পটা রয়েছে, সেই গল্পটা সম্পর্কে যদি তোমার ধারণা থাকে, যে ক্যাটাগরি থেকে প্রশ্ন করুক না কেন বা যেভাবে প্রশ্ন করুক না কেন, তোমার এই সম্পর্কে যদি ধারণা থেকে থাকে, অবশ্যই তুমি কিন্তু প্রশ্নের উত্তর যথাযথ দিতে পারবা। তো সেই জন্য তোমাদেরকে বলবো, সৃজনশীল প্রশ্ন না পড়ে তোমরা মেন বইটাকে আগে ফলো করো। যেহেতু সময় কম, এখন সব কিছু বিস্তারিত পড়া সম্ভব না। শুধু তোমরা এখানে যে কবিতাগুলো আছে বা তোমাদের যে গল্পগুলো আছে, সেই গল্পগুলো তোমরা ভালো করে আয়ত্ত করো, ওই গল্পগুলো সম্পর্কে জানার চেষ্টা করো। যদি না পারো, গল্পের মূল ভাবটা তোমরা পড়ো বেশি বেশি, তাহলে মূল ভাবটা পড়লেও তোমরা অন্ততপক্ষে গল্পের বিষয়টা কিছু জানতে পারবে। আর গাইড থেকে যদি পড়াই লাগে, তোমরা ক সৃজনশীলের মধ্যে সৃজনশীলের ক এবং খ দুইটা পড়তে পারো, কারণ দুইটা তোমাদের এমসিকিউর মতো কাজ করবে। তো এমসিকিউ কমন পেতে পারো বা ক এবং খর মধ্যে আসতে পারে, তো সেই জন্য পড়তে পারো। আর যদি তোমরা মেন বইটা পড়ো, তোমাদের এমসিকিউ সিকিউ দুইটাই হয়ে যাচ্ছে। তো সেই জন্য অবশ্যই কিন্তু তোমাদের এই গল্পগুলা এবং কবিতাগুলা খুব ভালো করে পড়ার চেষ্টা করবে। আরেকটি বিষয় হলো, তোমাদের বাংলা এমসিকিউ রয়েছে, প্রত্যেকটা বিষয়ের উত্তরপত্র, এমসিকিউ, বুলেটিন, সাজেশন সবগুলো একসাথে আমরা দিচ্ছি। যদি প্রয়োজন হয়, এখানে দেখো স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সে নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আমাদের কাছ থেকে সেটা গ্রহণ করে নিবে। এমসিকিউগুলো যেগুলো দিব সেখান থেকে আশা করি এমসিকিউগুলো তোমরা কমন পাবা। তো যদি প্রয়োজন হয় অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে নক দিয়ে আমাদেরকে জানাবে যে অল ইন ওয়ান একটা প্যাকেজ আছে, সেই প্যাকেজটা আমরা নিতে চাই। তো ওইটার মধ্যে নিলে আশা করি তোমরা অনেক কিছু পাবে। পাশাপাশি সিক্রেট গ্রুপে আমরা যুক্ত করে থাকি, সিক্রেট গ্রুপে যুক্ত হতে পারবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।